তো গাইস এই যে একটা দেখতে পাচ্ছেন না গর্ত বা নিচু জায়গা, আজকে আমরা শুধুমাত্র এরকম নিচু জায়গার লুট চ্যালেঞ্জ কো কবার নিকে দেয় আগে আগে গজ্ঞানে শুরু করে দিছে। যে কথাটা কবার নিয়েছিলাম, আজকে আমরা এরকম নিচু জায়গা থেকে লুট করবো আর ইনিমিরে কোথাও অন্ধে গগ্গাবো। চিপার মধ্যে যায় খালি মেটকেটটা করিয়া লই, তারপরে গাইস দেন কেমনে রাশ করি। এ আমার রে গগ্গা মারে, তারপর পেছন দে খারো আমি আসি আতা আসি। ওই যে গাইস দেখেন একটা এনিমি টাই টাই কইরা যা গাইস আমাকে দেখিয়া ফ্লিয়া আছে কোথাও অন্ধে গ গ ওরিয়নের চুষণ গ গ গ্লোয়াল। দেখছেন গাইস কি সুন্দর করিয়া চিৎ করে ফেলাইয়া দি। ও গাইস আমার কিল কি চুরি হইয়া গিয়া আছে? আমি বিশ্বাস করি না, বিশ্বাস না, এটা হতে পারে না গ্লুয়াল। আমি খেলবো না গাইস, আমার কিল চুরি করছে, আমি বাইরে পড়বো। মনডারে বোঝায় গাইস আবার ম্যাচ ফেলে দিছি। থাক গে এনিমি মানুষ দুই একটা কিল চুরি করতেই পারে, কিন্তু রাগ আমার কমে নাই, আমার কিল খেল লিগে চুরি করবো না। পৃথিবীতে কত এনিমি আছে হেনার কিল চুরি করগা, হে আমার কপালের মধ্যে বাড়ি মারে। তাই আমি হালকা রাগের ঠেলাই আবারও পিকের মধ্যে রাশ করবো। আর মইরে জায়গা নাকি? হুম, kobi gaming কখনো মরে না, নিজের জীবনকে বিসর্জন দিয়ে দেয়। এক কথায় তৈল। যাই হোক গাইস, এনিমি সেট থপ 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 গ গ বলা বলেছিল তুমি গ গ বলায় তুমি কনে যাবা? আজকে খুঁজা খুঁজা মারাম, রাগ উঠছে আমার আজকে। এনিমি পিকের মধ্যে কি আছো গো? এনিমি সেট মায়া ক্যারেক্টার থপ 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 গ গ গান চেঞ্জ গ গ প্রচুর ফুল ড্যামেজ খাওয়ায়। এই দিক দিয়ে ইন আবার কারা গ। আমি মনে করিয়া আসছিলাম মায়া ক্যারেক্টার এটা সিঙ্গেল, বাকিটা ইতিহাস। আমার মনটারে বোঝাইলাম যে এত রাশ করন যাইব না, মন কয় যে না রাশ কর্মই কর্মই। এহে তারপরে তো বুঝলাম আমার মনটা গরম হয়ে রইছে। পরে ফ্রিজের মধ্যে রাইখে ঠান্ডা করে আবার ম্যাচ প্লে দিছি। এখন শান্ত মনে খেলমু আর এনিমিরে কত দূরও গান নিতে পারি নাই। গানটা কনে গেল এই যে ইসরে হাতে এবারটা থপ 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 গ গ গ্লোয়াল ফুস। শান্ত মনে নিয়ে অর্থ হবে শান্ত মনে থপ থপ গ গ। মনও আমার ঠান্ডা, মাথাও আমার ঠান্ডা, এই সুযোগে এনিমির মারবো ডান্ডা। ওরে ও পাহাড়িয়া এনিমির খেলা। এনিমি সেট থপ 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 গ গ গ গ। মরস না কে মরে মরই মর।
Double kill.
Double kill. হ্যাঁ বেডিয়ে কইছে তুম্বা চলে তুরু রু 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 তু। This is my entry now. It's latest friend kobi gaming. For others sacrifice now. তো গাইস চলে আসছি মিলের মধ্যে রাশ করার জন্য প্লাস লুট করার জন্য, কিন্তু লুট করার মতো পর্যাপ্ত পরিমাণ নিচু জায়গা আমি খোঁজ। পি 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 গাইস কনে জানি পি পিপ করতাছে, থাকা করুক গাছেন, আমরা আগে নিচু জায়গা থেকে লুট করে আসি গা। ফাইনালি গাইস চলে আসছি মিলের নিচে। এখন গাইস নিশ্চিন্ত লুট। পেছনে শব্দ হইতাছে কি গাইস? ইনিমি সিট গ গ তিন বালা দেখছিলাম, এ হালার বলে আমার পেছনে পেছনে আইছে গ গ। থাকা এক হিসাবে ভালো হয়ে গেছে, লুট করতে পারবো ইচ্ছা মতো। আর হ্যাঁ গাইস অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হইবে, নিচু জায়গা থেকে লুট করতে হবে, কোনো পাহাড় বা সমতল স্থান থেকে লুট করা যাবে না, দন্তার নয় না, পরে আর কইলাম না। যাই হোক গাইস আমরা এখন চলিয়া যাব পিকের উদ্দেশ্যে। গাইস চারোদিকে পাহাড়, মাঝখানে নিচু, নামিয়া পরো আর লুট করো। মেটকিটটা করিয়া লুট যে করা তিমুর থাকা মেটকিট করতাম না, আগে লুট করিয়া লই। লুট কি নেওয়ার ঠিক হইব গাইস? জায়গাটা জানি কিরম, মুসাও না নিচাও না, তাইলে নেয়া হুদা হুদি নাম করার দরকার নাই। কত নিচা জায়গা আছে হেনতেন লুট করি র। ফাইনালি গাইস চলে আসছি আর একটা নিচু জায়গা, কিন্তু তো লুট নাই রে ভাই। যে আশায় ছিলাম সে আশাটাই পূরণ হইল না। ওহন আমি কনে যাম? এ গাইস সুন্দর করিয়া ঘরের ভিতরে ঢুকিয়া পড়িয়া আবেন, তারপরে দেখবেন সিঁড়ি, নিচে নামবেন আর লুট করবেন। कैसे लगा मेरी मजाक, दिमाग में नहीं आता तुम कैसे দূর হিন্দি পারে না কিচ্ছু না। ই গাইস সিম্পিন খালি দিয়ে নিচে আর নিচে, এত নিচে কে লুট করো আর লুট করো। ফাইনালি গাইস লুট মুট করা শেষ। এখন আমরা ওটা কি এনিমি জুম করে গাইস এনিমি সেট গুলি করি জুম করিয়া কস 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 গ গ। চলিয়া যাহিয়া তা আছে গাড়ি লইয়া, তাহলে আমিও চলিয়া যাই ফুরুত। গাইস আবার পিকের মধ্যে আইছে ওই যে একটা এনিমি, সুপি সুপি যামু আর জুম করিয়া কস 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 কস। জানি তুমি গুলাল ফালাইবা। ও এনিমি ভাইয়া নিচে তোমার লাগে ফাইট করাম গ্লোয়াল আইতাছে গাইস, থপ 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 গ গ গ্লুয়াল। তোমার যে আমি নিচে কিনে গেলাম বোঝা নাই তুমি, তোমারে মাইরে আমি লুট করমু। থপ থপ গ গ গ্লুয়াল। গাইস আমরা যেহেতু চ্যালেঞ্জ করছি নিচু জায়গার লুট, তাহলে লুট বক্স থেকে লুট করতেই পারি। লুটমুট করিয়া গাইস আমাদের মিশনে আবার নামিয়া পড়িয়া আবো। আগে সেফ জোনের ভিতরে ঢুকিয়ে কি আর ঢুক মুজে না যাই হেনে নেমি জালে হালদে লাগবে জুম করিয়া গ গ গ পেছনে আবার কেরা রে, কি একটা জালের মধ্যে পালাম গুলওয়াল। মেটকিটটা খালি করিয়া লই হালার পো হালা কেরা গুলি করলে আয় আসলে আইতাছে আহুক, তাতে কি হয়েছে আমি ডরাই নাকি? থপ থপ গ গ গ্লুওয়াল। হ্যাঁ হ্যাঁ তোমাকে আমি মাইনকের চিপার মধ্যে ফালাই পরে মারাম, এখন আয়ো থপ থপ গ গ হালার পো হাল্লা আমার এদেশে চিৎকারে ফালাইয়া।
Yeah.